হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার আজকের আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে welcome জানাচ্ছি। তো এই তো আপনাদের ভাইয়া দেখেন, আপনাদের ভাইয়া রেডি হয়ে মুখে ক্রিম লাগাইতেছে। তো আমরা একদিকে যাচ্ছি, মানে টাউনে যাচ্ছি। ওই দিনকে গিয়েছিলাম, আজকেও যাচ্ছি। আজকে হচ্ছে শুক্রবার, তো আজকেও বেরোবো। কিছু একটা ছোটোখাটো কিছু কেনার জন্য যাচ্ছি। তো কি কি করি আপনাদেরকে দেখিয়ে দিব, আপনারা ব্লগটা দেখতে থাকেন। তো এদিকে হচ্ছে রিহানও রেডি হয়ে আছে যাওয়ার জন্য। আর আমি আজকে এই কাপড় জোড়া বের করে নিয়েছি। তো এই সুইজার জোড়া যখন রিহান ছোট ছিল তখন বানিয়েছিলাম, তারপরে চার পাঁচ দিন মাত্র হবে পরছি, কিন্তু পরে আর পরাই হয় নাই। এই যে আলমারির ভিতরে রাখছি কাপড় জোড়ার জন্য, ভুলেই গেছি আর চোখেও পড়ে না। তো আজকে খুঁজতে খুঁজতে কাপড় জোড় চোখে পড়লো, তাই বের করে নিলাম। দেখেন কাপড় জোড়া কত সুন্দর আছে এখনো, অনেক বছর হয়েছে কাপড় জোড়া বানানো। তো আজকে ভাবলাম এগুলাই পরি। তো কাপড় জোড়া পইরা আসলাম বাইরে ভিডিও করার জন্য। তো বাইরে রাস্তার এদিকে মানুষ দেখে এখানে লুকিয়ে লুকিয়ে একটু ভিডিও করে নিয়েছি। আর এদিকে আপনাদের ভাইয়া ঘর থেকে বাইর করে দিছে, বলতাছে তাড়াতাড়ি বেরোও, আমি তালা মারবো। তো এই তো এসে পড়লাম টাউনে। তো টাউনে আসছি আজকে, আজকে হচ্ছে শুক্রবার, জুম্মা পইরা আপনাদের ভাইয়া আমাকে নিয়ে আসছে। তো আরেকদিন টাউনে এসেছিলাম, কিন্তু কেনাকাটা করলাম সেদিন শুধু কাপড় কিনা বাড়িতে চলে গেছিলাম, কারণ আমার অনেক মাথা ব্যথা ছিল। তাই খুচরা মানে ছোটোখাটো জিনিস কিছুই কিনি নাই। আপনাদের ভাই বলছিল যে আরও কিছু লাগবে নাকি, আমি বলছি যে লাগবে না, আমি ভাবলাম অন্যদিন কিনবো, এত মাথা ব্যথা উঠছিল। তো আজকে আসলাম ছেলেদের জন্য চশমা, ঘড়ি এসব কিনা হয় নাই। তো ছোট ছেলে বলতেছে মা আমাদের জন্য চশমা ঘড়ি কিনো নাই, এগুলা কিনতে লাগবো। তো তাই আপনাদের ভাইকে বলছি, তো আজকে নিয়ে আসলো। আর আমারও ছোটোখাটো কিছু কেনার আছে, তো কি কি কিনি আপনাদেরকে দেখিয়ে দেব। আর আপনাদের ভাইয়া এগুলো হচ্ছে সব হোলসেল দোকান, আমাদের সেন্টারের দোকানের জন্য হোলসেল মাল কিছু নিচ্ছে, তাই আমি দাঁড়িয়ে আছি আর রিহানে ভিডিও করছে। তো এই তো আমাদের কেনাকাটা শেষ হয়ে গেছে। রিহান বলতেছে ফুচকা খাবে, তো তাকে একটু ফুচকা খাওয়াইয়ে নিচ্ছি। তো আমি তো রোজা রয়েছি, নাইলে তো আমিও ফুচকা খাইতাম। তো বাড়িতে যাই, গিয়ে তারপরে আপনাদেরকে দেখা হচ্ছে। তো এই তো দেখেন বাড়িতে এসে পড়েছি। বাড়িতে এসে ইফতারি বানিয়ে ইফতার করেছি, করে তারপরে যে সন্ধ্যার পরে আপনাদেরকে এগুলো দেখাচ্ছি। এই তো এ হচ্ছে চশমাগুলো, এই দুইটা চশমা নিলাম। তো দুই ভাইয়ের জন্য একই ধরনের জিনিস কেনার চেষ্টা করি, কারণ একটা যদি দুই রকম থাকে দুই জিনিস, তাহলে ও বলবে আমারে ওইটা দাও, আরেকটা বলবে আমারে ওইটা দাও, একটা নিয়ে কাড়াকুড়ি করবে। তাই আমি এক রকমের জিনিসই কিনতে চাই ওদের দুই ভাইয়ের জন্য। আর এগুলো হচ্ছে আমার কিছু কাপড়, এগুলো মানে ঈদের দিন বাড়িতে পরার জন্য কিনছি। তো এই ওড়নাটা সুতির ওড়না, আর এটা হচ্ছে নাইটি।
এটা বাড়িতে পরার জন্য নাইটি কিনলাম। তো আপনাদের ভাইয়াই কিনে দিচ্ছে নাইটি দুইটা আর উড়নিটা। আর এই প্লাজোটা দেখে আমার খুব ভালো লাগছে, প্লাজোটা নিয়ে নিলাম।
তাই হচ্ছে প্লাজো।
তো এই তো দেখেন প্লাজোটা পিঙ্ক কালারের আর নিচের দিকে কাজ করা আছে, খুবই ভালো লাগছে প্লাজোটা। তো আমার কাপড় এইটুকু আনা হয়েছে। আর ওই দিনকে তো কাপড় দেখিয়ে দিচ্ছি, ভিডিও দিয়েছিলাম, আপনারা হয়তো যারা যারা দেখেছেন, যারা না দেখছেন তারা দেখে নিতে পারেন। আর এগুলা হচ্ছে আমার কিছু জিনিস যা তো মেয়েদের দরকার পড়ে। তো এই তো দেখেন এই চুড়িগুলা আমি একদম দোকানের ভিতরে গিয়ে বাইচ্চা বাইচ্চা চুড়িগুলো আনছি। এগুলা আমার খুব পছন্দ হয়েছে, দেখেন হাতে পইরে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুব ভালো লাগছে। তো চুড়িগুলার অনেক দাম নিয়ে নিচ্ছে, দাম নিলেও কিন্তু আমার ভালো লাগছে। আর এই চুড়িটা নিচ্ছি আমি ওই দিনকে কাপড় কিনছিলাম, কাপড়ের জন্য ম্যাচ করে আমি চুড়িটা নিয়েছি। আর চুড়ি কানফুল এগুলা ম্যাচ করে নিচ্ছি। আর এই যে দেখেন এই কাপড়টা, এই ওড়নাটা দেখাচ্ছি আমি, তো এই কাপড়ের কালারের সাথে চুড়িগুলা ম্যাচ করছে। আর চুড়ির মানে লাইট কালার মারতেছে, না হলে কিন্তু একই দেখা যায়। এই ক্যামেরার মধ্যে চুড়িটা আর কানফুলটা একটু বেশি লাইটিং করতেছে, মনে হচ্ছে যে মিলে নাই, কিন্তু এমনিতে কিন্তু মিলছে খুব সুন্দর হয়ে। আর এই যে কানের ঝুমকা কিন লইলাম আমি দুই জোড়া ঝুমকা, এই দেখেন ঝুমকা জোড় খুব ভালো লাগছে। আর দুইটা লিপস্টিক, তো এগুলাই। তো ঈদ যেহেতু তাই যা যা প্রয়োজন পড়ে তাই অল্প অল্প নিয়ে নিয়েছি। আর এই ব্রাশের মানে যে সেটটা, এই ব্রাশগুলো একদম সিম্পল হালকা, তাই আমি আরেকটা ভালো দেখে ব্রাশ কিনে নিয়ে আসছি। আর আমি এত ভালো করে মেকআপ করতেও জানি না, ভালো করে মেকআপ মিলাইতে জানি না, তবুও আমি অল্প অল্প করে কিনে আনছি। তো যেহেতু আমি একটু লাগাইতে ভালোবাসি, একটু সাজগোজ করতে পছন্দ করি, তাই নিয়ে আসলাম। আর আগেরগুলা নষ্ট হয়ে গেছে, ভেঙে গিয়েছিল, তাই এগুলো আনলাম। তো এটা হচ্ছে কিস বিউটির হাইলাইট হাইলাইটার। তো কালারটা দেখে ভালো লাগছে। আমি একটা অর্ডার করছিলাম অনলাইনে, কিন্তু সেটা আসে নাই, তাই এটা নিয়ে আসলাম। দেখেন হালকা কালারের মধ্যে খুব ভালো লাগছে কালারগুলো। তো লাগিয়ে লাগাইলে পরে কেমন হয় তারপরে দেখা যাবে। আর এটা হচ্ছে একটা আইশ্যাডো। তো আইশ্যাডো আর হাইলাইটার কালারটা খুব ভালো লাগছে। তো আপনাদের কেমন লাগছে কমেন্টে জানাবেন। আর এগুলো হচ্ছে একজোড়া স্যান্ডেল। তো এইটুকুই। তো আজকের জন্য বিদায় নিচ্ছি, দেখা হবে আর একটি নতুন ভিডিওতে।